এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কে এম বুটিক্স। এটা হচ্ছে কে এম বুটিক্স তিনের একান্ন নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে কিছু ড্রেস নিয়ে আসি, খুবই সুন্দর হবে এবং এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখানে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই একটা নাম্বার, একটা নয়, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ফার্স্টে যে ড্রেসটা হবে এটা হবে একটু সিকোয়েন্সির মধ্যে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মিষ্টি কালার। এখানে কিন্তু নেভি ব্লু কম্বিনেশন করা আছে। এখানে যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ কাজ হচ্ছে সিকোয়েন্সির মধ্যে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি গলাটা একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে গলাটা কিন্তু সিকোয়েন্সি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে কি কি কাপড় ভাইয়া?
স্ল্যাব কটন,
স্ল্যাব কটন। এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে। আমি ফুল ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে কত?
আড়ং কটন,
এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে, কিন্তু সাইজ হবে কত?
ছত্রিশ থেকে আট ছেচল্লিশ।
ছত্রিশ থেকে কিন্তু ছিচল্লিশ থাকছে সাইজটা।
এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে আড়ং কটনের ডিজাইন করা আছে। প্রাইস থাকতেছে কত?
প্রাইস থাকতেছে এগারোশো পঞ্চাশ,
প্রাইস থাকতেছে এগারোশো পঞ্চাশ। এটার সাথে সেলার পেয়ে যাচ্ছেন নেভি ব্লু,
বারোশো পঞ্চাশ।
সরি প্রাইসটা থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা। সেলারটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে।
সাথে একটা অন্য পেয়ে
প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ। সাইজ থাকতেছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পরের কালারটা মাস্টার্ড কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইন আরেক
এটা হচ্ছে মাস্টার্ড কালার, মিষ্টি এবং মাস্টার্ড কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি কিন্তু একশোতে একশো গ্যারান্টি আছে।
এই ওড়না,
এটা হচ্ছে উন্না, এটা স্যালাডটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, আর উন্নাটা কিন্তু পিওর কটনের মধ্যে। পরে যে ডিজাইনটা আসছে এটা হচ্ছে
আরেকটা ডিজাইন
বেবি পিঙ্কের মধ্যে। ডিজাইনটা কিন্তু সুন্দর, এটা ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা কিন্তু সুন্দর। এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে কিন্তু হোয়াইট কালার, এই হোয়াইট কালারের সুতার কাজ করা আছে ব্লক প্রিন্টের মধ্যে।
পুরোটা ব্লক প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ এবং নিচটাও কাজ করা।
এই যে এটা হচ্ছে নিচের পার্টটা। প্রাইস থাকতেছে কত এটা?
বারোশো পঞ্চাশ।
এটা প্রাইসটাও থাকতেছে বারোশো পঞ্চাশ। কালারটা কিন্তু খুব সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে কিন্তু হোয়াইট। আর হাতাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হাতাটা একটু ডিফারেন্ট হবে। হাতাটা কিন্তু এখানে কিন্তু সুন্দর করে কিন্তু কুচি করা আছে, থ্রি কটা হাতার মধ্যে কুচি করা আছে।
সাথে একটা প্যান্ট আছে করা, আরেকটা সাথে ওড়না পাবেন।
এটা হচ্ছে প্যান্টটা,
ওড়নাটা খুব সুন্দর,
আর এটা হচ্ছে কিন্তু একটা উন্না। উন্নাটা কিন্তু পুরাটাই কিন্তু প্রিন্টের কাজ করা, সাইডে কিন্তু লেস করা আছে, সুতা দিয়ে কিন্তু লেস করা আছে সুন্দর করে।
তার সাথে সুতা,
প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার,
এটার মধ্যে সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। পরে যে কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
সাথে ওড়না, এই একটা সেট।
সাথে থাকতে উন্নাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা। প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ, সাইজ থাকতেছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট নেক্সট আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন করা।
কালো সাদা কন্ট্রাস্ট,
এই যে এখানে যে প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ব্লক প্রিন্টার, আর এখানে কিন্তু ব্লক প্রিন্টের কাজ করাও আছে।
ব্লক প্রিন্ট এবং কাজ করা,
এই যে
এবং সুতার কাজ।
এই যে গলাটা, এটা হচ্ছে গোল গলার মধ্যে। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু ফুটেছে, হোয়াইটের মধ্যে কিন্তু ব্ল্যাক।
এটা হলো ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
আবার নিচেও কাজ,
এই যে এটা কিন্তু নিচেও কাজ করা আছে, এই যে সুন্দরভাবে কিন্তু নিচেও কাজ করা থাকতেছে।
সাথে একটা ব্ল্যাক প্যান্ট,
সাথে থাকতেছে একটা সালোয়ার আর একটা উন্না,
একটা ব্ল্যাক প্যান্ট, সাদা কালার ওড়না।
সাদা কালারের উন্না থাকতেছে সাথে।
ওড়নাটা খুব বড় নামাজি।
এই যে উন্নাটা কিন্তু অনেক বড়, বেশ লম্বা এবং চওড়া।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকতেছে কত? এটার প্রাইসও থাকতেছে বারোশো পঞ্চাশ করে।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা আছে।
ব্ল্যাক, ব্ল্যাক প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। পরে আর একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটাও সুন্দর একটা কালার, সিকুয়েন্সির মধ্যে, সিকুয়েন্সির মধ্যে এটা কিন্তু সিকুয়েন্সির মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, নেভি ব্লুর মধ্যে।
নেক্সট আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইডটা।
সাথে পেয়ে যাবেন একটা তসরের ওড়না,
এটার সাথে একটা আছে তসরের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সফট এবং অনেক বড়। এটা এটা কি ওড়না ভাইয়া? তসরের ওড়না না? এটা হচ্ছে তসরের ওড়না, খুবই সুন্দর ডিজাইন করা এবং প্রিন্ট করা।
সাথে পেয়ে যাচ্ছেন একটা কটন
আর এটার সাথে থাকছে কটনের একটা সালোয়ার। এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে কালো খড়ির মধ্যে। সেম থাক প্রাইস থাকতেছে কত?
বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ, সেম প্রাইসে, সাইজ থাকতেছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
একটা প্রিন্ট পাবেন।
তো কোথা থেকে নেবেন আমি অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, তিনের একান্ন নম্বর দোকান। আর এখানে যে দুটো সেল নাম্বার দেখতেছেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।